অভি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য স্পেশাল কি গাড়িটা থাকছে ভাইজান?
বেড হলো মধ্যবিত্ত ফ্যামিলি, যাদের ফ্যামিলি মেম্বার বড় কিন্তু সেভেন সিটার গাড়ি লাগবে, আয়কর লাগবে এক্স করোলার মতো, অরিজিনাল তেলের গাড়ি লাগবে, তাদের জন্য আজকে ব্ল্যাক ডায়মন্ড
সেভেন সিট, এটা কিন্তু প্রপার সেভেন সিট। অনেক সময় দেখা যায় পিছনের সিটগুলো বেবি সিট থাকে, এটাতে আপনারা বড়রা ইজিলি সাতজন বসতে পারবেন।
proper seven seat,
এবং কি এটার ইনকাম ট্যাক্স বছরে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
গাড়িটার লুকটা দেখেন না ভাই,
ইভেন ভাই এটা আপনার এ টু জেড যা আছে সব অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, এই যে গ্লাসের মধ্যে আপনি সেন্সরগুলো দেখাই দিয়েন, হিট সেন্সর, গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা Original glass.
ভিতর ইন্টেরিয়র দেখলে তো ভাই মাথা নষ্ট ইন্টেরিয়র, ভিতরে কিন্তু বিস্কিট,
হ্যাঁ, মানে ব্ল্যাকের সাথে যখন ভিতরে বেজ ইন্টেরিয়র হয় দেখতে যেমন সুন্দর, বেজ ইন্টেরিয়রের চাহিদাও কিন্তু মার্কেটে প্রচুর। প্লাস আপনি যদি হ্যান্ডরেস্টটা উঠে দেন চাইলে এখানেও তিনজন বসতে পারবেন, মাঝখানে তিনজন, পিছনে দুইজন, মানে আটজনও চাইলে এই গাড়িতে জার্নি করতে পারবেন, Eight seat.
তিনজন বসতে পারবে, আটজন, এইট সিটার।
আর এই পাশ থেকে দেখেন, সাধারণত এই গাড়িটার দেখেন লেগ স্পেস পাবেন প্রচুর, এবং এটা এসি টাচ, পনেরোশো সিসির গাড়ি। আর এই গাড়িটা প্রত্যেকটা ক্রস বিট দেখেন, যাদের ফ্যামিলি মেম্বার বেশি একটা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি খুঁজছেন, এই Toyota passo settee গাড়িগুলো নিতে পারেন,
ভাই পিছনের সাইডটাও দেখাই দিয়ে আসেন,
সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি কিন্তু
আর এই যে দেখেন বলছিলাম এই সিটগুলো কিন্তু আরো সামনে যাবে, এখানে অনেক স্পেস আছে,
ভাইয়া, ব্যাকলাইটও কিন্তু অরিজিনাল, একটু দেখাই দেন। ব্যাকলাইটের যা আছে, মানে যে আপনার দরজার জুড়িগুলো সব অরিজিনাল আছে, কোনো কাজ করা হয় নাই।
অরিজিনাল টয়োটা।
পরে এবার এই সাইড থেকে একটু দেখাই দেন।
আর এই গাড়িগুলোর দিন শেষে দেখবেন আপনার মেনটেন্যান্স খরচও কিন্তু অনেক কম আসবে। আর যারা ফ্যামিলি ব্যবহারের জন্য নিতে চান আপনারা এই গাড়িগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু পাবেন অরিজিনাল, প্রত্যেকটা জায়গা অরিজিনাল। সাথে ভিতরে আপনারা এটাতে ডাবল এয়ার মানে সিক্স এয়ার ব্যাগ পাচ্ছেন, যেটা কিনা এক্সট্রা সুবিধা। খুঁটিতে এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ, সাথে নতুন সিট কভার, ফুলি টিপটপ কন্ডিশনে আছে, just by and drive condition.
পরে যে ভাই এখানে ধরেন এই যে জাপানের স্টিকার, গাড়ি কিন্তু ভিতরেও রং হয় না, স্টিকার টিস্টিকার সব ওকে আছে। ইঞ্জিন রুমটা দেখাই দেন,
আসলে passo settee গাড়িগুলো আপনি বাজারে অনেক পাবেন, বাট একটা ফ্রেশ গাড়ি মিলানোটা খুবই টাফ।
ফ্রেশ গাড়ি খুঁজে পাওয়া যাবে না
দেরি করবেন মানে মিস করবেন।
ভাই। ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন।
যাদের ফ্যামিলি মেম্বার বেশি, আবারও বলছি, একটা ভালো মানের গাড়ি চান কম বাজেটের মধ্যে, এই গাড়িটা নেন, রিসেল ভ্যালু ভালো পাবেন, বেশি দিন ইউজ করতে পারবেন। এবং
আপনার সামনের হেডলাইট দুটোও কিন্তু অরিজিনাল আছে।
আচ্ছা এই লাইটটাও দেখেন অরিজিনাল লাইট।
পরে ইঞ্জিনের কন্ডিশন দেখেন একদম পুরা নতুন গাড়ির মতো, মার্শাল টার্শাল সব কিছু ওকে আছে
যাই হোক অভি ভাই, পুরোপুরি সবকিছুই তো দেখাইলাম, এখন বলেন এটা প্রাইসটা কেমন পড়বে বলেন?
ভাই। এটার অলমোস্ট ফিক্সড প্রাইস তেরো লাখ নব্বই, অলমোস্ট ফিক্সড, আসলে সম্মান করব,
অলমোস্ট ফিক্সড তেরো লক্ষ নব্বই হাজার টাকা। আসেন গাড়ি দেখেন, বাকি কথা সামনাসামনি এসে মানে কথা হবে। তাছাড়া আপনি গাড়ি চাইলে আপনার মতো করে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগও আছে।
অ্যানালাইসিস করে নিতে পারবেন।
আর ভাইয়ের কাছে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু মধ্যবিত্তদের বাজেটের মধ্যে গাড়ি।
মধ্যবিত্তদের বাজেটের মধ্যে গাড়ি
সো নেক্সট আমাদের আরো অনেক গাড়ি আসবে, সেগুলো একটু ফলো করবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
ভাইয়া দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, আর ইজি লোকেশন হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে, Hatirjheel car point.
আল্লাহ হাফিজ ভাই।